পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।
সংগীতশিল্পী মশিউর রহমান রিংকুর কথা মনে আছে নিশ্চয়ই। ২০০৫ সালের CloseUp1 প্রতিযোগিতার মাধ্যমে শ্রোতাদের নজরে আসেন এই গায়ক। ফোক ঘরানার গান গেয়ে অল্প সময়ে তৈরি করেছিলেন নিজের ভক্তমহল। কিন্তু ক্যারিয়ার শুরু হতেই মারাত্মক অসুস্থতার মুখে পড়েন এই গায়ক। একরকম সরে আসেন গান থেকে।
দিবে আকাশ পাড়ি,
শোনা যায় এই গায়ক চারবার স্ট্রোক করেছিলেন। ২০২০ সালে স্ট্রোক করেছিলেন দুইবার। বলা বাহুল্য, গান দিয়ে শ্রোতাদের আনন্দ দেওয়া এই সঙ্গীতশিল্পী এখন ভালো নেই। এখন এক পা প্যারালাইজ তার, হাঁটেন খুঁড়িয়ে। বর্তমানে নিজ গ্রাম নওগাঁর আত্রাই উপজেলার বড় সাওতার বাড়িতে রয়েছেন Rinku. গান থেকে সরে যাওয়ায় গত বছর গণমাধ্যমের মুখোমুখিও হয়েছিলেন এই গায়ক। সেই ছবি এখন চলে এলো ফের আলোচনায়। Rinku তার শারীরিক অবস্থা প্রসঙ্গে জানিয়েছিলেন, রোগের সঙ্গে নিত্যদিন যুদ্ধ করছেন। স্ট্রোক হওয়াতে কথায়ও চলে আসে কিছুটা জড়তা।
নিভে যাবে দুই নয়নের আলো,
এদিকে গত শনিবার নওগাঁ শহরের মুক্তির মোড়ে অনুষ্ঠিত মিউজিক ফেস্টিভ্যাল এবং বিজয় উৎসবে দেখা মেলে রিংকুর। অসুস্থ অবস্থায় তার গায়কী শুনে ভেঙে পড়েন তার অনেক ভক্তরাই।
হবে আধার কালো।
এদিকে Rinku আক্ষেপ করে একবার বলেছিলেন, এখন কেউ তার খবর নেয় না, তাকে নাকি কেউ কাজেও লাগায় না। বলেন, ইন্ডাস্ট্রির মানুষেরা স্বার্থপর, আমি অসুস্থ হওয়ার পর কারো কাছ থেকে তেমন সহায়তা পাইনি। ক্লোজ আপ ওয়ানের বন্ধুরাও খবর নেয় না। তবে ভক্তদের আশার কথা শুনিয়ে Rinku এও বলেছিলেন, আমি আগের চেয়ে কিছুটা ভালো, হয়তো আরও ভালো চিকিৎসা পেলে সুস্থ হয়ে গানে ফিরতে পারবো।
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।